24শে জুলাই অভ্যুত্থানের সময়ে বাস্তবতা হচ্ছে অনেকেই গুলিতে নিহত হয়েছে, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এ ব্যাপারে একটা সমালোচনা আছে যে আওয়ামী লীগের কোনো অনুশোচনা নেই। আওয়ামী লীগ জুলাই অভ্যুত্থানে হত্যা এবং মৃত্যু নিয়ে ক্ষমা চাইবে?
ক্ষমা চাইলে কি তারা সবকিছু ছেড়ে দেবে? সেটা তো না। আওয়ামী লীগের সরকারের ভুল হয়েছে, সেটা আমরা সবসময় বলে এসেছি। শুরুর দিকে আন্দোলনের ভুল হয়েছে, পরেও ভুল হয়েছে, তবে আমার সেটার তো স্পষ্ট তদন্ত করতে হবে। আমার মা তখন প্রধানমন্ত্রী, তিনি 5ই আগস্টের আগেই একটা জুডিশিয়াল কমিশন করেছিলেন সব হত্যার তদন্ত করতে। কারণ হত্যা তো শুধু ছাত্র এবং সাধারণ জনতার হয়নি, পুলিশের হত্যা হয়েছে, তারপর আপনার আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা হয়েছে। তো সেটা তো স্পষ্ট একটা তদন্ত করতে হবে যে তাদের জন্য কে দায়ী। হ্যাঁ, ভুল হয়েছে, তবে সেখান থেকে যদি এখন তুলনা করেন যারা এখন এই আপনার যদি বিচার করতে হয়, আপনার যদি ক্ষমা চেতে হয়, 5ই আগস্টের পর থেকে 15ই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছে সেটার জন্য তো বর্তমানে ইউনূস সরকার ইনডেমনিটি দিয়েছে। আপনি এক হাতে বলছেন যে আওয়ামী লীগের ক্ষমা চেতে হবে, অন্য হাতে বলছেন যে যারা পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করেছে, তাদের খুন সব মাফ। সেটা কিভাবে হয়? এই পরিস্থিতি সেটাই যদি হয় তাহলে আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার কি আছে?
24শে জুলাই অভ্যুত্থানের সময়ে বাস্তবতা হচ্ছে অনেকেই গুলিতে নিহত হয়েছে, হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এ ব্যাপারে একটা সমালোচনা আছে যে আওয়ামী লীগের কোনো অনুশোচনা নেই। আওয়ামী লীগ জুলাই অভ্যুত্থানে হত্যা এবং মৃত্যু নিয়ে ক্ষমা চাইবে?
ক্ষমা চাইলে কি তারা সবকিছু ছেড়ে দেবে? সেটা তো না। আওয়ামী লীগের সরকারের ভুল হয়েছে, সেটা আমরা সবসময় বলে এসেছি। শুরুর দিকে আন্দোলনের ভুল হয়েছে, পরেও ভুল হয়েছে, তবে আমার সেটার তো স্পষ্ট তদন্ত করতে হবে। আমার মা তখন প্রধানমন্ত্রী, তিনি 5ই আগস্টের আগেই একটা জুডিশিয়াল কমিশন করেছিলেন সব হত্যার তদন্ত করতে। কারণ হত্যা তো শুধু ছাত্র এবং সাধারণ জনতার হয়নি, পুলিশের হত্যা হয়েছে, তারপর আপনার আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা হয়েছে। তো সেটা তো স্পষ্ট একটা তদন্ত করতে হবে যে তাদের জন্য কে দায়ী। হ্যাঁ, ভুল হয়েছে, তবে সেখান থেকে যদি এখন তুলনা করেন যারা এখন এই আপনার যদি বিচার করতে হয়, আপনার যদি ক্ষমা চেতে হয়, 5ই আগস্টের পর থেকে 15ই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড হয়েছে সেটার জন্য তো বর্তমানে ইউনূস সরকার ইনডেমনিটি দিয়েছে। আপনি এক হাতে বলছেন যে আওয়ামী লীগের ক্ষমা চেতে হবে, অন্য হাতে বলছেন যে যারা পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা করেছে, তাদের খুন সব মাফ। সেটা কিভাবে হয়? এই পরিস্থিতি সেটাই যদি হয় তাহলে আওয়ামী লীগের ক্ষমা চাওয়ার কি আছে?